এত বড় একটি কর্মী সভায় কিছু কথা বলতে পারার সুযোগ পেয়ে আমি কৃতজ্ঞ থাকছি আপনাদের সকলের কাছে। প্রথমেই আপনারা আমার প্রণাম গ্রহণ করুন। শুভেন্দু অধিকারী মহাশয় বিধানসভার বিধানসভার বিরোধী নেতা এবং জননেতা, তিনি এসে পৌঁছেছেন। তার বক্তব্য শোনার জন্যে আপনাদের মতো আমিও অধীর আগ্রহে অপেক্ষা করছি। তাই বেশি কথা আজ আর বলবো না, একটা সামান্য ঘটনা দিয়ে শুরু করি। আমি যখন বিজেপিতে জয়েন করলাম, দু একদিনের মধ্যেই একটা খুব বড় কাগজের একটা খুব বড় কাগজের একজন সাংবাদিক আমার একটা ইন্টারভিউ নিতে এলেন। এসে বললেন যে স্যার, আপনি তো বিজেপিতে জয়েন করলেন, আপনি কি করবেন? বললাম বিজেপির হয়ে প্রচার করব, কাজ করব। বললো আর? বললো আর দল আমাকে যা কাজ দেবে সেটাই করব। তিনি হাসতে হাসতে একটা কথা বললেন, যেটা আমারও মনের কথা, যে এই শুভেন্দু অধিকারী মহাশয় চতুর্দিকে ছুটে বেরিয়ে একাই তৃণমূল কংগ্রেসকে শেষ করে দিয়েছেন। এটা আমাদের স্বীকার করতেই হবে। এই মেদিনীপুরের মাটির মানুষ শুভেন্দু অধিকারী মহাশয়। আরো অনেক কথা বলার আছে, যার মধ্যে হচ্ছে একটা শুভ সূচনায় একটা সানাইয়ের শব্দ আপনারা পাচ্ছিলেন। যারা বলে বেড়ান যে বিজেপি নাকি ধর্মীয় উন্মাদনাকে কেন্দ্র করে তাদের প্রচার করে, বিজেপি নাকি একটা সাম্প্রদায়িক দল, তারা আমাদের শ্রদ্ধেয় অন্য সম্প্রদায়ের মানুষজনকে একটু স্মরণ করিয়ে দেবেন যে যে সানাইটা দিয়ে আজকের অনুষ্ঠান শুরু হয়েছে, সেই সানাইটা বাজছিলেন বাজাচ্ছিলেন বিসমিল্লাহ খান। বিজেপি কাউকে অপমান করে না, বিজেপি মানুষকে অপমান করে না। বিজেপি একটা বিরাট বোম ফেটে তিনজন মারা গেলে বলে না যে একটা চকোলেট বোম ফেটেছে।
যদি ওটা চকলেট বোম হয়, তাহলে সেই যে নেত্রী, দুর্নীতিগ্রস্ত তৃণমূলের নেত্রী, তার নামও আমি মুখে আনতে চাই না, আপনারা জানেন। ওটা যদি চকলেট বোমা হয় তাহলে আপনি অপেক্ষা করুন, আপনার জন্য সারা পশ্চিমবঙ্গে ছুঁচো বাজি ছুটে আসবে, আপনাকে ছেড়ে চলে যেতে হবে পশ্চিমবঙ্গ। তার সূচনা এই লোকসভা ভোটে আপনারা করে দিন। দল কাকে প্রার্থী করলো সেটা বড় কথা নয়, দল একজনকে প্রার্থী করতেই হয়। আপনারা জেনে রাখুন যে এই যে বিয়াল্লিশটা আসন, সেই বিয়াল্লিশটার মধ্যে এর মধ্যেই বিভিন্ন সার্ভেতে আমরা দেখতে পেয়েছি, ওপিনিয়ন পোলে আমরা দেখতে পেয়েছি যে বিজেপি পঁচিশটা আসন পাচ্ছে। আমার ব্যক্তিগত ধারণা, এই যে তরঙ্গ উঠেছে, যে ঢেউ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, তাতে বিজেপি যদি তিরিশ ছুঁয়ে ফেলে তাতেও আশ্চর্য হওয়ার কিচ্ছু নেই। বিজেপির ডাক এবারে মনে রাখবেন, আব কি বার চারশো পার। আপনারা সকলেই, আপনারা আত্মীয় পরিজন যারা যেখানে আছেন, জেলার বাইরে বা পশ্চিমবঙ্গের বাইরে, তাদেরকে অন্তত একটা কথা বলবেন, একটা করে টেলিফোন করে, যে এবারের ভোটটা বিজেপিকেই দিতে হবে, অন্য কোনো দল নেই। এই তৃণমূল চোর ছেচর তোলাবাজদের দল, তারা এখন একটা দাঙ্গা করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। তারা এখন বিভিন্ন রকম চুরি চামারি করে বিপর্যস্ত হয়ে গেছে, দলটা ভেতরে ভেতরে ভেঙে গেছে। এই তৃণমূলের কর্মীদের আপনারা খুব ভদ্রভাবে জানিয়ে দেবেন যে ভাই, তৃণমূলের হয়ে আর তোলাবাজি দুর্নীতি করো না, তোমাদের বাঁচানোর জন্যে আর দু তিন মাস বাদে কেউ থাকবে না, কারণ তোমাদের দলটি ভেঙে গেছে। আমরা বিভিন্ন সূত্রে সে খবর পাচ্ছি। আর আমরা বিজেপি যদি পঁচিশ বা তার বেশি আসন পাই, আমার বিশ্বাস তার বেশিই পাবো, তাহলে এই সরকার, তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত সরকার, তারা নিজেরাই হুড়মুড় করে ভেঙে পড়বে। সুতরাং তৃণমূল কংগ্রেসকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তৃণমূল কংগ্রেসকে জানিয়ে দিন যে তোমাদের দিন শেষ। তোমরা চাকরি চুরি করেছো, খাদ্য চুরি করেছো, তোলাবাজি করে বহু ব্যক্তিগত সম্পত্তি করেছো, তোমাদেরকে পশ্চিমবঙ্গের মানুষ মসনদে এনে অত্যন্ত ভুল করেছিল। সেই ভুল পশ্চিমবঙ্গের মানুষই সংশোধন করবে গণতান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে।
এটা লোকসভা নির্বাচন, এটা বিধানসভা নির্বাচন নয়। কিন্তু এই যে বললাম, তৃণমূল সরকারের পড়ে যাওয়ার যথেষ্ট কারণ আছে। আর যদি কোনোভাবে তারা বেঁচেও যায় তাহলে দু হাজার ছাব্বিশ আর বেশি দেরি নেই।